আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ নিউ আপডেট খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনের সাহায্যে যখন আপনারা খোসা সহ ভুট্টা মাড়াই করবেন, তখন সম্পূর্ণ ফ্রেশ ভুট্টা বেরিয়ে একবারে আপনারা বস্তা ভর্তি করতে পারবেন, প্যাকিং করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে মুখটা, এই মুখ দিয়ে আপনারা সরাসরি সরাসরি বস্তায় আপনারা ভুট্টা প্যাকিং করতে পারবেন। আপনাদেরকে আলাদাভাবে পরবর্তীতে আবার কোনো এক্সট্রা ঝামেলা পোহাতে হবে না, আপনারা সরাসরি বস্তা ভর্তি করতে পারবেন এই মেশিনের সাহায্যে ভুট্টা মাড়াই করলে। সম্মানিত ভিউয়ার্স, এর ক্যাপাসিটি ঘন্টায় 6000 কেজি, এর ক্যাপাসিটি ঘন্টায় 6000 কেজি। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সরাসরি এসে নিতে চান, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর থানা নেপার মোড়ে চলে আসুন আমাদের ঠিকানায়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।